হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে মজাদার ক্রিসপি চিকেন ফ্রাইয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো কতটা লোভনীয় লাগছে। আসলে একইভাবে সবসময় চিকেন ফ্রাই খেতে কিন্তু ভালো লাগে না, তো মাঝে মধ্যে যদি একটু অন্যরকমভাবে বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর মেহমান আসলেও এভাবে আপনারা তৈরি করে দিতে পারেন ঝটপট, তাহলে মেহমানরাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। চিকেন ফ্রাইটা বানানোর জন্য এখানে আমি 7 পিস chicken নিয়েছি। আমি হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়ে বানাতে পারবেন। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ। তো এখানে আমি হাফ চা চামচ ধনে গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিলাম আমি হচ্ছে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর মরিচের গুঁড়াটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে এখানে আপনারা সামান্য একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে নিতে পারেন। আমি হচ্ছে ঘরোয়া উপায়ে আজকে এই চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, তাই ঘরে যে মশলাগুলো ছিল সেইগুলো দিয়েই আমি আপনাদের সাথে আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটা শেয়ার করব। তো এখন আমি চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে 1 ঘন্টার জন্য এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। 1 ঘন্টা হচ্ছে ম্যারিনেট হতে থাকবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা আরও কম সময় রাখবেন। তো আমার হাতে যেহেতু সময় ছিল তাই আমি রেখে দিয়েছি। যেহেতু আমি মাংসটা আগে থেকে সিদ্ধ করিনি সেজন্য ম্যারিনেটটা আমি একটু বেশি সময় করেই রেখেছি। তারপর আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে আমি হচ্ছে 1 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, চাইলে আপনারা আটা দিয়েও করতে পারবেন, চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারবেন। আটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়ে নিলাম একটা ডিম, আমি ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন আমি আপাতত একটা ডিম নিয়েছি, পরবর্তীতে যদি আবারও ডিম লাগে সেক্ষেত্রে আরেকটা নিয়ে নিব। তারপর নিয়ে নিলাম এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া। তো টোস্ট বিস্কুট তো সবার বাসায় থাকে, সেজন্য আমি টোস্ট বিস্কুটের গুঁড়াটা দিয়েই করছি। চাইলে কিন্তু আপনারা ব্যাড গ্রামস দিয়েও করতে পারেন। তো ব্যাড গ্রামস তো সবার বাসায় থাকে না, তবে টোস্ট বিস্কুটটা কিন্তু সবার বাসায় থাকে। তো টোস্টটাকে আমি হচ্ছে গুঁড়া করে নিয়েছি। তারপর আমি একটা chicken নিয়ে আমি ময়দার মধ্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিচ্ছি, চেপে চেপে কোট করে নিতে হবে ভালোভাবে। তারপর একটু হালকা ঝাড়া দিয়ে আমি হচ্ছে ডিমের উপর দিয়ে দিলাম। তারপর ডিমের মধ্যে ভালোভাবে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ডিমটাকে ভালোভাবে চিকেনের সাথে লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ার উপর দিয়ে দিব চিকেনটাকে। দেন ভালোভাবে হচ্ছে চেপে চেপে হাত দিয়ে বিস্কুটের গুঁড়াটাকে চিকেন ফ্রাইয়ের সাথে কোট করে নিব, ভালোভাবে করে নিতে হবে। তো এক্ষেত্রে হাতটাকে একটু শুকনা রাখতে হবে। তো আমি কিন্তু ডিমে যখন চিকেন ফ্রাইটা দিয়েছি তখন কিন্তু চামচ দিয়ে ঘুরিয়েছি, কারণ হাত দিয়ে ঘোরালে কিন্তু হাতটা ভিজে যাবে, সেক্ষেত্রে চিকেন ফ্রাই থেকে বেশি হাতে কিন্তু বিস্কুটের গুঁড়াটা লেগে যাবে। তো ভালোভাবে বিস্কুটের গুঁড়াটা আমি হচ্ছে চিকেন ফ্রাইয়ের সাথে কোট করে নিলাম। এই কাজটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে। তারপর একটা পাত্রে আমি উঠিয়ে নিলাম।
সরাসরি কিন্তু তেলে দেওয়া যাবে না, কারণ সরাসরি তেলে দিলে কিন্তু কোটিংটা খুলে যাবে। তো দেন আমি আবারও আরেকটা chicken নিয়ে একইভাবে আমি প্রথমে ময়দার মধ্যে কোট করে নিলাম, তারপর আবার ডিমের মধ্যে ভিজিয়ে নিলাম, তারপর হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে আমি ভালোভাবে চেপে চেপে টোস্ট বিস্কুটের গুঁড়াটা চিকেন ফ্রাইয়ের সাথে কোট করে নিলাম। তো এই কাজটা একটু চেপে চেপে করতে হবে ভালোভাবে, কোনো জায়গায় যেন বাকি না থাকে। ভালোভাবে কোটিং করে একটা পাত্রে রেখে দিব। সবগুলো যখন কোটিং করা হয়ে যাবে তারপর হচ্ছে ভাজতে হবে, কারণ তা না হলে কিন্তু কোটিংটা খুলে যাবে। তো আমি হচ্ছে একটা আলাদা পাত্রে রেখেছি। তো সবগুলো কোটিং করার পর দেন হচ্ছে ভাজতে যাব। তো আবারও একটা Chicken fry নিয়ে নিলাম। প্রথমে হচ্ছে আমি ময়দাতে ভালোভাবে এপাশ ওপাশ করে মাখিয়ে নিলাম, তারপর ডিমের মধ্যে চুবিয়ে নিলাম, তারপর হচ্ছে আবারও আমি টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে কোটিং করে নিলাম ভালোভাবে। তো একইভাবে সবগুলো chicken কোটিং করে নিয়েছি। দেন হচ্ছে এটাকে একটা সাইডে রেখে আমি হচ্ছে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তারপর প্যানের মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। অবশ্যই চিকেন ফ্রাইটাকে ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এরকম, তখন হচ্ছে আমি চিকেন ফ্রাইগুলো দিব আস্তে আস্তে করে একটা একটা করে, কারণ আমি যদি তেলটা বেশি গরম করে ফেলি তাহলে কিন্তু চিকেন ফ্রাইয়ের উপর অংশটা বেশি লাল হয়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। সেজন্য হচ্ছে হালকা গরম করে নিয়েছি তেলটা, তারপর Chicken fry একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একদম মিডিয়াম আঁচে আমি চিকেন ফ্রাইগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যাতে ভিতরের চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু চিকেনটাকে আগে থেকেই হাফ সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার খুব বেশি টাইম লাগবে না ভাজতে। আর যদি এই কাজটা না করেন তাহলে এভাবে অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে চিকেন ফ্রাইগুলো। তো আমি হচ্ছে সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আরেকটা কথা বলছি যে এখানে আমি 6 পিসই নিয়েছি ব্রয়লার মুরগি, আর আমার শাশুড়ি হচ্ছে ব্রয়লার মুরগি খায় না, সেজন্য তার জন্য পাকিস্তানি মুরগি নিয়েছি 1 পিস, এই যে। আর বাকি সবগুলো কিন্তু ব্রয়লার মুরগি নিয়েছি, যেহেতু আমরা ব্রয়লার মুরগি খাই সেই জন্য। আর ব্রয়লার মুরগি দিয়ে করলে কিন্তু একটু বেশি ভালো হয়, কারণ ব্রয়লার মুরগিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং অনেক সফট হয়। আর পাকিস্তানি মুরগি দিয়ে করলে অবশ্যই আপনারা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে এভাবে করবেন। তো এই যে তৈরি হয়ে গেছে সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, ভেজে সুন্দর করে সস দিয়ে পরিবেশন করলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, কত লোভনীয় লাগছে। তো অবশ্যই আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।